খাসির মাংস পছন্দ করে না এমন লোক খুবই কমই আছে। বিশেষ করে ভোজন রসিকদের কাছে পছন্দের শীর্ষে থাকে খাসির কষা মাংস। আপনাদের জন্য আজকের রেসিপি খাসির কষা মাংস। আমি এখানে প্রথমে আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এরপরে তেলের মধ্যে দিয়ে দিলাম জয়ত্রী, জায়ফল, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা, দারচিনি এবং এলাচ। এরপর খুব ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব কিছু সময়। আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরো কাঁচামরিচ কুচি। পেঁয়াজ রসুনগুলো যখন একটু নরম হয়ে আসবে তখন আমি এখানে বাটা মশলা দিয়ে দেবো। এখানে আমি আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, পরিমাণ মতো লবণ, এখানে আমি সব রকম মশলা দিয়ে দিয়েছি। এরপর মশলাটাকে খুব ভালোভাবে সামান্য পরিমাণে একটু জল দিয়ে কষিয়ে নেব, যেন মশলাটা কড়াইয়ে লেগে না যায়। অবশ্যই মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে মাংসটা খেতে ভালো লাগবে। যখন মশলাটা একদম কষানো হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দেবো খাসির মাংসগুলো। খাসির মাংস দিয়ে খুব ভালোভাবে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। আর অবশ্যই খুব ভালোভাবে মাংসটা দিয়ে কষিয়ে নিতে হবে। খাসির মাংস সেদ্ধ হতে অনেক সময় লাগে, এই জন্য এখানে আমি কয়েক টুকরো কাঁচা পেঁপে কেটে দিয়ে দেবো। খাসির মাংসের মধ্যেও কাঁচা পেঁপে কেটে দিলে তাড়াতাড়ি মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে যায়। এরপর আমি এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। খাসির মাংসটা কষিয়ে নিতে হবে খুব ভালোভাবে। এরপর আমি ঢাকনা দিয়ে আরও কিছু সময় এভাবে খাসির মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে খাসির মাংসটা রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এভাবেই আমি উল্টে পাল্টে বারবার মাংসটাকে খুব ভালোভাবে কষিয়ে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। এখানে খাসির মাংসটা আমার খুব ভালোভাবে কিন্তু কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা গরম জল। আগে থেকে গরমটা আমি ফুটিয়ে রেখেছিলাম। মাংসের ঝোল সবসময় অল্প পরিমাণে রাখলে মাংসটা খেতে কিন্তু টেস্টি হয়, এই জন্য আমি অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আবারও কিছু সময়ের জন্য আমি এভাবেই রান্না করে নেব। খাসির মাংস রান্না করতে একটু বেশি সময় লাগে। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিটি দিয়ে খাসির মাংসটা রান্না করে নিতে পারেন, তবে আমার কাছে এভাবেই রান্না করলে বেশি ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি আবারও কয়েক টুকরো কাঁচামরিচ। খাসির মাংসটা আমার একদম রান্না হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা এবং এলাচ বাটা। লাস্টে এইভাবে গরম মশলা এবং এলাচ বাটা খাসির মাংসে দিলে খেতে কিন্তু আরও বেশি ভালো লাগে। বাস, তৈরি হয়ে গেল মজাদার খাসির মাংস। দুপুরবেলা গরম গরম ভাতের পাতে এইরকম যদি খাসির মাংস থাকে তাহলে তো আর কোনো কথাই নাই। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।